নমস্কার। Manush Garo Nijeke ফেসবুক পেজে আজকে শোনাব নোবেল লরিয়েট রুডইয়ার্ড কিপলিংয়ের শৈশবের কাহিনী। শৈশব কেটেছে তার নিদারুণ অব্যবস্থার মধ্যে। যে দিনগুলোতে আমরা উড়ন্ত প্রজাপতির সন্ধানে নির্ভাবনায় ছুটে বেড়াই, নীল আকাশের নিচে হঠাৎ জাগা রামধনুর সাত রং দেখে আনন্দে অধীর হয়ে যাই, বন্ধুদের সাথে খেলি এক্কা দোক্কা, সেই বয়সে তাকে কায়িক পরিশ্রম করতে হয়েছে, এক নির্মম অভিভাবকের ফাইফরমাস খাটতে হয়েছে। এইভাবে চোখের সামনে থেকে ধীরে ধীরে মুছে গেছে দিগন্তের রং। তবু তিনি হার মানেননি। বন্ধুরা, বলো তো আমি কার কথা বলছি? তোমরা শুনলে অবাক হবে। তিনি হলেন রুডইয়ার্ড কিপলিং, যিনি সাহিত্যে নোবেল পেয়েছিলেন উনিশশো সাত খ্রিস্টাব্দে। আর কিপলিংয়ের কথা বললেই মনে পড়ে যায় মুগলির কথা। সেই মুগলি জঙ্গলি ছেলেটি কিভাবে জন্তু জানোয়ারদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিল। মুগলি হল কিপলিংয়ের সব থেকে চিত্তাকর্ষক চরিত্র। দি জঙ্গল বুক নামে একটি বইয়ের মধ্যে মুগলির গল্পকথা তিনি শুনিয়েছেন অসাধারণ দক্ষতায়। এসো আমরা কিপলিংয়ের ছোটবেলার গল্প বলি। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের তিরিশে ডিসেম্বর জন্ম হয়েছিল তাঁর, আরব বন্দিতা বোম্বে শহরে। একেবারে ছোটবেলার দিনগুলি তিনি সেখানেই কাটিয়েছিলেন। সেই শৈশবের কথা খুব একটা মনে নেই তার, কারণ পাঁচ বছর বয়সে তাকে ইংল্যান্ডের সাউথ সির একটি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে দেওয়া হয়েছিল। আর তখন থেকেই কিপলিংয়ের ভাগ্যাকাশে ঝড়ের ইশারা, কালো মেঘের আনাগোনা। থাকতে হতো তাকে দূর সম্পর্কের এক কাকার কাছে। ভীষণ নির্মম আর হৃদয়হীন ছিলেন ওই ভদ্রলোক। সকাল থেকে রাত অবধি বেচারি কিপলিংকে নানা ধরনের সাংসারিক কাজ করতে হতো। কখনো ক্লান্ত হলেও তিনি মুখে তা প্রকাশ করতে পারতেন না। মা নেই, বাবা নেই, কার কাছে জানাবেন হৃদয়ের এই আকুল আর্তির কথা? তবু দিন কাটতে থাকে, বসন্ত আসে, মার্চ এপ্রিল, রডোডেন্ড্রন কেমন যেন রঙিন হয়ে ওঠে। লাইলার্ক বলে, এবার আনন্দ করার সময়। বেচারি কিপলিংয়ের ভাগ্যে কোনো পরিবর্তন দেখা দেয় না। এভাবেই দেখতে দেখতে আরো সাতটি বছর কেটে গেল। তখন তিনি বছর বারোর এক বালক। তাকে পাঠানো হলো ইউনাইটেড সার্ভিসেস কলেজে। সেখানে গিয়ে পড়াশোনাতে মন দিলেন বালক কিপলিং। মুক্তি মিলল। এখানে তো আর কাকার রক্তচোখের ভয়ে সবসময় তটস্থ হয়ে থাকতে হয় না।
বন্ধুবান্ধবেরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, গড়ে উঠেছিল সাংস্কৃতিক পরিমণ্ডল। আর সেখানে কবিতা আবৃত্তি কিংবা প্রবন্ধ রচনাতে রুডইয়ার্ড কিপলিংয়ের আসন সবার আগে। সেই বয়স থেকে তিনি মন দিয়ে পড়াশোনা করতেন, পড়তে ভালোবাসতেন সব রকমের সাহিত্য, শুধু ইংরেজি নয়, জার্মান এবং ফরাসি সাহিত্যের সেরা লেখাগুলিও পড়েছিলেন, অবশ্যই ইংরেজি অনুবাদের মাধ্যমে। পাঁচটি বছর সেখানে কাটাবার পর সতেরো বছর বয়সে তিনি এলেন ভারতে। পৃথিবীটা অনেক ইতিমধ্যে অনেকখানি পাল্টে গেছে, শৈশবের সেই সারল্য কোথায় হারিয়ে গেছে। কৈশোরের রাজ্যে প্রবেশ করেছেন রুডইয়ার্ড কিপলিং। পৃথিবী এখন অনেক দূর দিগন্ত পর্যন্ত পরিব্যাপ্ত হয়েছে। এখন সব কিছুর অন্তরালে কি এক অদ্ভুত রহস্য ঘুরে বেড়ায়। জানতে হবে অনেক কিছু, বুঝতে হবে, আত্মস্থ করতে হবে, ভবিষ্যতের এক সৎ শোভন সুন্দর নাগরিক হয়ে উঠতে হবে। এটাই তখন কিপলিংয়ের মনোগত বাসনা। চাকরি পেলেন তিনি লাহোরের এক সাময়িক পত্রে, সিভিল অ্যান্ড মিলিটারি গেজেট। কিশোর কিপলিং হয়েছেন সংবাদপত্রের প্রতিনিধি। ভাবতেই পারা যায় না, তখন থেকেই লেখায় হাতেখড়ি হয়ে গেল তাঁর এবং পায়োনিয়ার নামে একটি পত্রিকাতে বেশ কিছু প্রবন্ধ আর গল্প প্রকাশিত হলো কিপলিংয়ের। এভাবেই কখন একদিন ফুরুত পাখি হয়ে গেল, হারিয়ে গেল তার ছোটবেলা। এবার বহির্জগৎ কিপলিংকে ডাক দিয়েছে, আরও বড় হতে হবে তাকে। ছোটবেলার অনুভূতিগুলিকে মনে রাখতে হবে, সাজাতে হবে শব্দ নিচয়, পৌঁছে দিতে হবে পাঠক সাধারণের হৃদয়ের দরবারে। দেখতে দেখতে সত্যি এক বিশিষ্ট সাহিত্যিক হয়ে উঠেছিলেন রুডইয়ার্ড কিপলিং, যারই ফলশ্রুতিতে তার এই নোবেল প্রাপ্তি। মূলত অরণ্যকেন্দ্রিক লেখনীর স্বীকৃতিতে তাকে এই সম্মান দেওয়া হয়। নোবেল পদক প্রদানের সময় তাকে যে উৎসর্গপত্র দেওয়া হয়েছিল, সেখানে কিপলিং সম্বন্ধে বলা হয়েছিল তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি, কল্পনার মৌলিকত্ব, বিষয় নির্বাচনের বৈচিত্র্য এবং উল্লেখযোগ্য প্রতিভাই তাকে এই পুরস্কারের জন্য মনোনীত করেছে। আমরা জানি না দূর শৈশবের ব্যথার্ত দিনগুলি কখনো মধ্যরাতে কিপলিংয়ের মনে করুণ বেহালায় বিষণ্ণ রাগিনী হয়ে বেজে উঠত কিনা। হয়তো এভাবেই মুঠিবদ্ধ দুটি হাত তিনি তুলে দিতেন আকাশের দিকে এবং মনে মনে উচ্চারণ করতেন সেই কঠিন শপথ যা তাকে ইস্পাত দৃঢ় এক ব্যক্তিত্বে পরিণত করেছিল। রুডইয়ার্ড কিপলিং বিশ্ব সাহিত্যের ইতিহাসের এক স্মরণযোগ্য ব্যক্তিত্ব। নোবেল প্রাপকদের অন্যতম এই সাহিত্যিকের কথা।
যখনই মনে হয় তখনই মনে পড়ে যায় তার হারিয়ে যাওয়া শৈশবের কথা। শৈশব থেকেই তিনি হয়তো এমন একটি পৃথিবীর স্বপ্ন দেখেছিলেন যে পৃথিবীতে মানুষ ও মনুষ্যতর জীবের মধ্যে কোনো তফাৎ থাকবে না। পরম মমতায় তাই তিনি অরণ্য জগতের প্রতিচ্ছবি এঁকেছেন, যা আজও আমাদের মনকে বিস্মিত এবং মুগ্ধ করে রাখে। নমস্কার।